শিলিগুড়িতে এবার স্থায়ীভাবে তৈরি হচ্ছে ভগবানের মাসির বাড়ি। আমরা সবাই জানি রথযাত্রার সময় জগন্নাথ দেব সাত দিনের জন্য মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে উপস্থিত হন। সেখানে তাকে মাসিরা সেবা করেন। শিলিগুড়িতে ইস্কন সহ বিভিন্ন গৌড়ীয় মঠ রথের এই সময় বাঁশের প্যান্ডেল তৈরি করে জগন্নাথ দেবের অস্থায়ী মাসির বাড়ি গুন্ডিচা মন্দির তৈরি করেন। কিন্তু শিলিগুড়িতে এবার নজিরবিহীনভাবে একেবারে স্থায়ী মাসির বাড়ি তৈরি হচ্ছে। গুন্ডিচা মন্দির তৈরি হচ্ছে কংক্রিটের। শুধু রথযাত্রা নয়, ভক্তরা সারা বছর ধরেই সেই ভগবানের মাসির বাড়িতে গিয়ে ভক্তি শ্রদ্ধা নিবেদন করতে পারেন। আর সাতই জুলাই দু হাজার চব্বিশ তারিখে রথযাত্রার পূর্ণ লগ্নে সেই মন্দির শুরু হতে চলেছে শিলিগুড়ির শক্তিগড় কেশব গোস্বামী গৌড়ীয় মঠে। শিলিগুড়ির আধ্যাত্মিক ইতিহাসেও এ এক নতুন অধ্যায়। বৃহস্পতিবার শিলিগুড়ি শক্তিগড় কেশব গোস্বামী গৌড়ীয় মঠের মঠাচার্য ভক্তি বেদান্ত মাধব মহারাজ এই খবর জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, এখন তারা পুরোদমে রথযাত্রার প্রস্তুতি নিচ্ছেন। তিনি আরও বলেন, জগন্নাথ দেব হলো আসল চিকিৎসক। কেউ যদি রথযাত্রায় অংশ নেন এবং রথের দড়ি টানেন, তবে জগন্নাথ দেব কৃপা করেন। জগন্নাথ দেবের কৃপা হলে পারমার্থিক লাভ হয় এবং সমস্ত রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়।
র- রথযাত্রা তো এ- এগিয়ে এলো, তো কি আপনাদের কি প্রস্তুতি হচ্ছে?
হরে কৃষ্ণ। হ্যাঁ, প্রস্তুতি আমাদের এবার শ্রী কেশব গোস্বামী গৌড়ীয় মঠের পঞ্চান্নতম রথযাত্রা মহোৎসব আমরা বিশালভাবে করাবার চেষ্টা করছি। সামনে পাঁচ পাঁচ সাতই জুলাই রবিবার আমাদের এই রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হতে চলেছে। সেই উপলক্ষে আমাদের রথযাত্রার প্রস্তুতি জোর কদমে চলছে। আপনি দেখছেন এই যে রথ ওদিকে বেরোবে, রাস্তার কাজ হচ্ছে, এখানে মাসির বাড়ি হচ্ছে জগন্নাথ, হ্যাঁ, এই যে মাসির বাড়ির সামনে, এখানে জগন্নাথ দেব বসবেন।
মাসির বাড়ি এখানেই হচ্ছে? আচ্ছা,
এই নতুনভাবে মাসির বাড়ি করা হচ্ছে। এই মাসির বাড়িতে জগন্নাথ আট দিন অবস্থান করবেন। এই জন্য আমরা চাচ্ছি যে সুন্দরভাবে এই রথযাত্রা ভক্তরা দর্শন করুক, জগন্নাথ দেবকে দর্শন করুক, এই জগতে মোহে না পড়ে পারমার্থিক কৃপা লাভ করে, জগন্নাথের কৃপা লাভ করে এই মানব জীবন তারা যেন ধন্য করতে পারে এবং তাদের এই মানব জীবন সার্থক করে পরবর্তী জন্ম যেন তারা ভক্ত করে জন্মগ্রহণ করে তারা এই জড়জগতের যে কষ্ট তারা ভোগ না করে। হরে কৃষ্ণ।
আর কি কি হচ্ছে প্রস্তুতি?
প্রস্তুতি হচ্ছে এখন আমাদের মাসির বাড়ি তৈরি হচ্ছে, এদিকে আমাদের এই যে মন্দিরের সামনে এটা তৈরি হচ্ছে, এখন প্যান্ডেল হবে, তারপরে আমাদের রাঁধুনিরা আসতেছে, হ্যাঁ, রান্নার যেখানে রান্না হবে সেটা তৈরি হচ্ছে।
এইরকম প্রস্তুতি সব বাইরের থেকে বৃন্দাবন নবদ্বীপ থেকে মহারাজ প্রভুগণ তারা আসা শুরু করেছেন। হ্যাঁ, এই প্রস্তুতি আমাদের হচ্ছে। আমাদের এবার আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার লোকের ব্যবস্থা করা হচ্ছে প্রসাদ।
কি কি মাসির বাড়িতে কি কি সেবা হবে?
মাসির বাড়িতে ছাপ্পান্ন ভোগ হবে, আরও ছাপ্পান্ন ভোগের থেকে আরও বেশি করে যত ভোগ দেওয়া যায়। হ্যাঁ, ক্ষীর মায়ের অন্ন ব্যঞ্জনাদি পাঁচ চার রকম অন্ন ব্যঞ্জনাদি থেকে শুরু করে পিঠা পাটা যত রকম রসগোল্লা মিষ্টি যত রকম আছে সব, যত রকম উত্তম উত্তম ভোগ আছে সব তৈরি করে জগন্নাথকে দেওয়া হবে।
এই এই জগন্নাথ দেবের রথে অংশ নিলে মানুষ সাধারণ ভক্তদের কি কল্যাণ হবে?
হ্যাঁ, জগ এই জগন্নাথ দেবের কেউ যদি দর্শন করে, কেউ যদি জগন্নাথ দেবের রশিটা, রথের রশিটা ধরে টানে, তার সমস্ত পাপ নষ্ট হবে, দেহের সমস্ত কষ্ট দূরীভূত হবে, তার কৃষ্ণ প্রেম লাভ হবে, জগন্নাথের কৃপা লাভ হবে, কৃষ্ণ ভক্তি হবে।
আর একই সঙ্গে আর কি কি হবে সেই সময়?
সেই সময় যদি জগতের দৈবিক যদি কোনো কষ্ট যন্ত্রণা ভোগ হয়, সেই কষ্ট যন্ত্রণা ভোগ হবে না, ত্রিতাপ জ্বালা ভোগ করতে হবে না। মনে যা আনন্দ সুখ দুঃখ ছিল, দুঃখ ছিল, আনন্দ নাই, কষ্ট, সেগুলো সব লাঘব হবে। জগন্নাথ দেবকে দর্শন করলে, জগন্নাথ দেবের রশি টানলেই তারা তখন এত আনন্দ পাবেন যে সে আনন্দ চিন্তা করা যায় না। সেটা হচ্ছে পারমার্থিক আনন্দ। সেই আনন্দ তারা ভগবত ধামে পৌঁছাতে পারবেন। কৃষ্ণ।
মানে জগন্নাথ দেব একটা ডক্টর, চিকিৎসক, সামনে চিকিৎসক দিবস আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনি পারমার্থিক চিকিৎসক। হ্যাঁ, জগন্নাথ দেব হচ্ছেন পারমার্থিক ডক্টর, ঠিক আছে।
হ্যাঁ,
তিনি ভবরোগের চিকিৎসক, তিনি জগতের নাথ, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। ওনার কৃপা হলে আর এই জড় জগতের ডাক্তারের কোনো প্রয়োজন নাই। আর এই তিনি একদম তার ধামে পৌঁছে দেবেন। আর এই মর্তলোকে মানুষের কষ্ট করতে হবে না।
হরে কৃষ্ণ। আপনার নাম?
আমার হচ্ছে ভক্তি বেদান্ত মাধব মহারাজ।
আপনি এখানকার ইনচার্জ।
হ্যাঁ, শ্রীকৃষ্ণ গোস্বামী মঠের মাতা।
পরিচয়টা?
ভক্তিবেদান্ত সজ্জন মহারাজ।
এটা কি হচ্ছে
এটা হচ্ছে মাসির বাড়ি।
জগন্নাথ দেবের?
হ্যাঁ, জগন্নাথের মাসি বলতে গেলে এখানে গুন্ডিচা দেবী ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী, তিনি জগন্নাথকে পুত্ররূপে ভালোবাসতেন। কিন্তু জগন্নাথ স্বয়ং কৃষ্ণ, ওই জন্য যশোদা আমার মা, এই মায়ের আসনে আর আমি কাউকে বসাতে পারি না। এই জন্যে তাহলে মার বোন হয় মাসি, তুমি আমার মার বোন হও, আমি তোমাকে মাসি বলে ডাকবো। এই জন্যে জগন্নাথের মাসির বাড়ি, সেটাকে বলা হয় গুন্ডিচা বাড়ি। গুন্ডিচা বাড়ি বললে কোনো দোষ নাই এবং মাসির বাড়ি বললেও কোনো দোষ নাই।
কিন্তু এটা দেখছি পাকা হচ্ছে একদম কংক্রিট,
এখানে ভগবানের স্থান, সেটা তো সবসময়ের জন্য পাকা হওয়া দরকার, ভালো হওয়া দরকার, সুন্দর হওয়া দরকার। আমরা থাকবো ভালো জায়গায় আর ভগবান এসে প্যান্ডেলে থাকবে, এটা একটা কেমন হয়? এই জন্যে আমাদের পার্মানেন্টভাবে খুব সুন্দর করে এই মন্দির নদিনের জন্য কাজ হবে, কিন্তু সারা বছর এই মন্দির থাকবেই স্থায়ীভাবে।
স্থায়ীভাবে হয়ে গেল।
যারা দর্শনার্থী আসবে তারা দর্শন করবে যে এটা জগন্নাথের মাসির বাড়ি, এটা সুন্দরভাবে এখানে লেখা থাকবে যে জগন্নাথের এটা মাসির বাড়ি।
এই জন্যে এটাকে পার্মানেন্টভাবে আমাদের বানানো হলো।
এটা তো আমাদের এই অঞ্চলে আর কোথাও এরকম নাই।
না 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 না, ওরা তো নিয়ে যায় জগন্নাথ মন্দিরতে নিয়ে গিয়ে একটা প্যান্ডেলে রাখে, কোনো জায়গায় এতে রাখে, ওখানে রাখে, কিন্তু আমরা একটা স্থায়ীভাবে এই আমাদের এখানেই।
এইখানেই রাখতে।
মানে আমাদের নর্থ বেঙ্গল বা পশ্চিমবঙ্গে এরকম আছে স্থায়ীভাবে?
না, স্থায়ীভাবে সেরকম নাই।
নবদ্বীপে আছে বোধহয়।
ও সব ওই প্যান্ডেল ফ্যান্ডেল করে রাখে, হ্যাঁ, স্থায়ীভাবে খুব কম।
তার মানে আপনাদের এটাই প্রথম এখানে শক্তিগড় গৌড়ীয় মঠ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম। হ্যাঁ, হরে কৃষ্ণ।
ধন্যবাদ, প্রণাম, হরে কৃষ্ণ।